সুপ্রিয় দর্শক, আপনি কি রাজউক থেকে আপনার বাড়ি অথবা আপনার স্থাপনার plan অনুমোদন নিতে চাচ্ছেন? তাহলে যোগাযোগ করুন ডাইনামিক আর্কিটেক্টস অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের সাথে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে WhatsApp Imo রয়েছে, আপনি চাইলে WhatsApp ইমোতেও আপনি যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে সেক্টর চার উত্তরা, ঢাকাতে, এবং আমাদের অফিসের নাম হচ্ছে ডাইনামিক আর্কিটেক্টস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এই অফিসের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। তো রাজউক থেকে plan বা বাড়ির plan অনুমোদন নেওয়ার যে পদ্ধতি রয়েছে সেগুলো আমরা বিস্তারিত আজকের ভিডিওতে আমরা দেখে নেব। তো কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে আপনাকে এই plan পাস নেওয়ার জন্য। তো এখানে দেখুন কিছু প্রশ্ন আমরা এখানে দেখে নেব। প্রথম দিকে আমরা কিছু প্রশ্ন দেখে নেব যে rajuk plan pass কিভাবে করতে হয়, rajuk plan পাসের জন্য কি প্রয়োজন, কোন কোন জমি বা প্লট rajuk প্ল্যানের আয়ত্তাধীন, কাদের মাধ্যমে rajuk plan করাবেন, বাড়ির plan ডিজাইন ড্রয়িং কিভাবে কোথায় করবেন ইত্যাদি প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমরা দেখে নেব। উপরোক্ত প্রশ্নগুলোর সম্মুখীন আমরা খুব বেশি হয়ে থাকি, তাই আজকের লেখায় উপরোক্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ঢাকা সিটিতে যে কোনো স্থাপনা নির্মাণ করতে হলে প্রথমেই প্রয়োজন হয়ে থাকে রাজউক থেকে অনুমোদন। অর্থাৎ আপনি যদি ঢাকা সিটিতে কোনো স্থাপনা নির্মাণ করতে চান তাহলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রাজউক থেকে আপনাকে অনুমতি নিয়ে আপনাকে এই স্থাপনা নির্মাণ করতে হবে। রাজউকের অনুমোদন ব্যতীত স্থাপনা করে থাকলে আপনার উক্ত স্থাপনা আপনাকে ভেঙে দিতে পারে রাজউক অথবা উচ্ছেদ করে দিতে পারে। যদি বিনা অনুমতিতে আপনি এই স্থাপনা নির্মাণ করে থাকেন আপনাকে জরিমানা সহ শাস্তির সম্মুখীন করা হতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে অবশ্যই রাজউকের plan অনুমোদন নিতে হবে। তো এই আইনগুলো থাকার কারণেই আপনাকে rajuk plan থেকে রাজউক থেকে রাজউকের plan অনুমোদন নিয়ে তারপরে আপনাকে স্থাপনা করতে হবে। তো চলুন দেখি এখন কিভাবে ঢাকা সিটিতে বাড়ি নির্মাণের পূর্বে রাজউক থেকে plan পাস করাতে হয়। তো রাজউক মানে কি? রাজউক মানে হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। অর্থাৎ ঢাকা রাজধানী এই উন্নয়ন যে রয়েছে তার একটা কর্তৃপক্ষ রয়েছে, সেটা হচ্ছে রাজউক, সংক্ষেপে রাজউক বলা হয় এবং পূর্ণ নাম হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এই প্রতিষ্ঠানের মূল কাজ হচ্ছে রাজধানী ঢাকার উন্নয়ন প্রকল্প গ্রহণ এবং বাস্তবায়ন করা। তাই রাজধানী ঢাকাতে কোনো building নির্মাণ করতে হলে রাজউকের অনুমোদনের প্রয়োজন হয়ে থাকে। তো এখানে বাড়ি নির্মাণের পূর্বে একজন দক্ষ ব্যক্তি দ্বারা ইন্টারনেটের মাধ্যমে জমির দাগ নম্বর এবং মৌজা নম্বর দিয়ে যাচাই করে দেখতে হবে যে জমিটি রাজউকের ড্যাপ অর্থাৎ ডিটেইলড এরিয়া প্ল্যানের কোন শ্রেণীভুক্ত। এখানে যে বিষয়টা বোঝানো হয়েছে যে আপনার জমিটা যে রয়েছে এই জমিটা কি আবাসিক এলাকার ভিতরে রয়েছে নাকি আপনার কমার্শিয়াল এরিয়ার ভিতরে রয়েছে, এই বিষয়গুলো চেক করার জন্য আপনাকে একজন দক্ষ ব্যক্তি দ্বারা এটা ইন্টারনেটের মাধ্যমে চেক করে নিতে হবে। যদি ড্যাপে যদি আপনার জমির শ্রেণী আবাসিক হয়ে থাকে তাহলে কেবল তখনই আপনি উক্ত জমিতে আবাসিক বাড়ি নির্মাণের অনুমোদন পাবেন। আর যদি আবাসিক না থেকে কমার্শিয়াল জমির শ্রেণীতে পড়ে থাকে তাহলে আপনাকে কমার্শিয়াল building করতে হবে, স্থাপনা করতে হবে।
তো এই বিষয়টা দেখে নিতে হবে। তারপরে যে বিষয়টা দেখতে হবে যে তো জমি শ্রেণী হওয়ার পরে আবার আপনাকে রাজউকের নির্ধারিত ফরমে ভূমি ব্যবহার ছাড়পত্রের বা এনওসি এর জন্য রাজউকের নিকট আবেদন করতে হবে। তো আপনি যখন জেনে যাবেন যে আপনার জমিটিকে আবাসিক এলাকার ভিতরে রয়েছে নাকি কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে রয়েছে, সেটা জানার পরে আপনাকে আপনার রাজউক থেকে একটা ছাড়পত্র দিবে, সেটার জন্য আপনাকে আবেদন করতে হবে। রাজউক বরাবর আবেদন করে আপনাকে ছাড়পত্রটা নিতে হবে। অর্থাৎ আপনার যে আপনি যে ওখানে স্থাপনা করবেন তার একটা অনুমতি আপনাকে রাজউক থেকে দেওয়া হবে। তারপরে ভূমি ব্যবহার ছাড়পত্রের ফরমে আপনাকে ভূমির প্রকৃত অবস্থানের তথ্য, জমির মালিকানা তথ্য এবং জমির পরিমাণ সহ ইত্যাদি তথ্য প্রদান করতে হবে। যখন ছাড়পত্র আপনি আবেদন করবেন, ফর্ম পূরণ করবেন, তখন এই বিষয়গুলো আপনাকে ইনক্লুড করে দিতে হবে। এই ফর্মটি অবশ্যই একজন দক্ষ ব্যক্তি দ্বারা পূরণ করাবেন। তো এটা গেল ছাড়পত্রের বিস্তারিত বিষয়। তারপরে ভূমি ব্যবহার ছাড়পত্রের ফর্মের সাথে রাজউকের নির্ধারিত প্রদান ফি প্রদানপূর্বক জমির কাগজপত্র এবং সাইট প্ল্যানের প্রিন্ট কপি জমা দিতে হবে। আপনার যে রাজউকের নির্ধারিত ফি রয়েছে, এই ফি প্রদানপূর্বক আপনাকে জমির কাগজপত্র এবং সাইট প্ল্যানের বিস্তারিত বিষয় আপনাকে এখানে সাবমিট করতে হবে। আবেদনের পর রাজউকের জরিপ কর্মকর্তা কর্মকর্তারা জমিতে আপনার জমিটি পরিদর্শন করবেন, অর্থাৎ সরাসরি আপনার জমিতে তারা গিয়ে আপনার জমি দেখে আসবেন এবং সেখানকার মাপজোক বিস্তারিত বিষয় তারা অবলোকন করবেন। কর্মকর্তাদের রিপোর্ট যদি পজিটিভ হয় হলে দ্রুত সময়ের মধ্যে রাজউক থেকে আপনাকে ভূমি ব্যবহারের ছাড়পত্র প্রদান করবেন। যখন কর্মকর্তারা আপনার পরিদর্শন করবেন, করে যদি তারা মনে হয় যে তারা মনে করে যে সব কিছু ঠিক আছে, তাহলে তারা অল্প সময়ের ভিতরে আপনাকে ছাড়পত্র দিয়ে দিবে। তো ভূমি ব্যবহার ছাড়পত্র পাওয়ার পর এবার আপনাকে আপনার জমির সয়েল টেস্ট করাতে হবে। যখন আপনি ছাড়পত্র পেয়ে যাবেন, ছাড়পত্র পাওয়ার পর আপনার প্রথম যে কাজটা হবে, ছাড়পত্র পাওয়ার পর যে প্রথম কাজ হবে সেটা হচ্ছে আপনাকে সয়েল টেস্ট করতে হবে, অর্থাৎ মাটি পরীক্ষা করতে হবে। সয়েল টেস্ট রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ যেতে হবে, পরবর্তী পদক্ষেপে যেতে হবে। অর্থাৎ সয়েল টেস্ট অর্থাৎ ওই জায়গার মাটির কী পরিমাণ গুণাগুণ, অর্থাৎ মাটির কোয়ালিটি কেমন, সেই বিষয়গুলোর উপরে আপনাকে ডিজাইন ড্রয়িংয়ে যেতে হবে। দেখুন যে এভাবে সয়েল টেস্ট করতে হবে, এখানে একটি স্যাম্পল ছবি দেওয়া আছে। সয়েল টেস্ট করার পরে এরপর আপনাকে দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বিল্ডিংয়ের structural design, layout design, plumber design ইত্যাদি ডিজাইনগুলো করাতে হবে। অর্থাৎ তারপরে সয়েল টেস্ট করার পরে আপনি সয়েল টেস্ট রিপোর্ট দিয়ে আপনাকে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে, গিয়ে আপনাকে এই ডিজাইনগুলো আপনাকে করে নিতে হবে। অর্থাৎ plan পাসের জন্য যে কাজগুলো করতে হয়, যে ডিজাইনগুলো করতে হয় সেগুলো এখানে করতে হবে। অর্থাৎ নিচে উদাহরণ হিসেবে একটি ছবি দেখানো হলো। দেখুন এখানে যে আপনার যে rajuk plan পাসের জন্য যে যেভাবে ডিজাইন করা হবে এখানে করানো হয়েছে। দেখুন এই যে গ্রাউন্ড ফ্লোর plan, এখানে ফ্লোর প্ল্যানগুলো রয়েছে টিপিক্যাল ফার্স্ট ফ্লোর, এবং এখানে ছাদের দুটো সেকশন রয়েছে, চারটে এলিভেশন রয়েছে, এবং এখানে দেখুন ফার ক্যালকুলেশন রয়েছে। তো এখানে এই বিস্তারিত বিষয়গুলো ক্যালকুলেশন করে রাজউকের কাছে সাবমিট করতে হয়।
তো এখানে তারপরে আছে সবগুলো ডিজাইন প্রস্তুত করে এবার আপনাকে পুনরায় রাজউক থেকে উক্ত ডিজাইনগুলো পাশ করাতে হবে। অর্থাৎ এই ডিজাইনগুলো করার পরে সয়েল টেস্টের উপর ভিত্তি করে এই ডিজাইনগুলো করার পরে আপনাকে রাজউক এর পরে জমা দিলে আপনাকে এই পাশ করাইয়ে দিবে, ওরা এখান থেকে আপনাকে এই পাশ করা একটা ফাইল আপনাকে সাবমিট করবে। চূড়ান্তভাবে ডিজাইন পাশ করাতে আপনাকে রাজউকের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, সাথে নির্ধারিত ফি জমা দিতে হবে। তো এখানেও আপনাকে নির্ধারিত ফি রয়েছে, সেটাও আপনাকে ফর্মের মাধ্যমে এই ফিটা দিতে হবে। রাজউকের ইঞ্জিনিয়াররা আপনার ডিজাইনগুলো পরীক্ষা নিরীক্ষা করে সন্তুষ্ট হলে এবং সব কিছু ঠিক থাকলে আপনার বাড়ি চাহিদা মোতাবেক বিল্ডিংয়ের plan অনুমোদন প্রদান করবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে আরও একটি বিষয় আমরা দেখে নেব যে অর্থাৎ রাজউক থেকে plan পাসের জন্য আপনাকে কি কি কাগজ আপনাকে সাবমিট করতে হবে তার লিস্টটা আমরা ক্লিয়ারভাবে একটু দেখাবো। আপনার এই কাগজগুলো আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে plan পাস করার আগে। তো এখানে একটু দেখে নিই আমরা। plan পাসের জন্য প্লটের প্রয়োজনীয় কাগজপত্র, এক নম্বরে যেটা সেটা হচ্ছে দলিলের ফটোকপি লাগবে। আপনার দুই নম্বরে যেটা ডিসিআর ফটোকপি, নামজারি জমাভাগের প্রস্তাবপত্র এর ফটোকপি, খতিয়ানের ফটোকপি, হালনাগাদ খাজনার রসিদ ফটোকপি, যদি থাকে C S map, R S map, S M S map, C S পর্সা, আর এস পর্সা, এম এস পর্সা ইত্যাদি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজ দুই কপি ছবি লাগবে। তো এই বিষয়গুলো আপনাকে দিতে হবে, জমা দিতে হবে। এগুলো দিয়ে আপনার আপনার কি বলে ছাড়পত্র আসবে, এগুলো জমা দেওয়ার পরে এগুলো দিয়ে আমরা আবেদন করতে হবে। আবেদন করার পরে আমরা ছাড়পত্র পাবো, ছাড়পত্র পাওয়ার পরে আমরা সয়েল টেস্টে যে করবেন সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী আমরা ডিজাইন ড্রয়িং করব। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই দিতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে রাজউক থেকে বিল্ডিংয়ের plan পাস করাতে হয়। এছাড়া রাজউকের plan সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকলে বা plan পাস করাতে চাইলে নিচের নম্বরে আমাদের ফোন করতে পারেন অথবা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। রাজউক পৌরসভা সিটি কর্পোরেশন ইউনিয়ন plan অনুমোদনের জন্য যোগাযোগ করুন dynamic architects and engineering. Mobile number হচ্ছে zero one seven three eight four eight five two three two, যেটাতে WhatsApp Imo রয়েছে। আপনি WhatsApp ইমোতেও চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে আরও দুটি নাম্বার দেওয়া আছে, এগুলোতেও যোগাযোগ করতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে সেক্টর চার, উত্তরা, ঢাকা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।